পাঠ করা যাবে, ওটা বগলা মা এটা। ওই দেখেছো ওই যে ওই যে মা মনসার পাশে যে আছে মা, ও হচ্ছে বগলা মা, মারাত্মক দেবী, একদম এক এক ডাকলেই কথা শোনে। তুই যত দূর পায়ে দীক্ষাটা নে, তারপর তোকে আমি এইটা দিয়ে দেবো, এইটা তুই বের করবি, তোর এরকম ঝামেলা করবি না, সব তোর পায়ের কাছে এসে পড়ে।
গুরু মন্ত্র নিলে যে কোনো মন্ত্র জপ করলে শুদ্ধ হয়। হঠাৎ আমরা, হ্যাঁ, আমরা উচ্চারণ করতে পারি না, ওম শব্দটা আমরা করতে পারি না, যদি দীক্ষা নেই তারপরে হয়, এটা পাওয়ারফুল হয় তখন।
না
গুরুর একটা আশীর্বাদ হয় তো পাওয়ারফুল হয়। এমনি শ্রদ্ধা ভক্তি করতে হয়, প্রার্থনায় বসতে হয়।
না, দীক্ষা না নিলে সব মন্ত্র পাঠ করা যায়।
না, গুরু গুরু
না, বজরংবলীর মন্ত্র পাঠ করা যায় তো।
বজরং বলতে পুজো করছি, মন্ত্র পাঠ করছি।
না, ওর যে মন্ত্র আছে না,
ওর কি মন্ত্র আছে বলতো?
হনুমান চল্লিশা, হনুমান চল্লিশা, তবুও গুরু মন্ত্র নিলে আর পাওয়ারফুল হয়, এটা মনে রাখ।
হনুমান চালিসা। হ্যাঁ, পাওয়া।
হনুমান চালিশটা হচ্ছে আমরা যেন লক্ষ্মীর পাঁচালি পড়ি, ওটা পাঁচালি। কিন্তু মহাবীর ঠাকুরের মন্ত্র আছে, কিন্তু সেই মন্ত্র তুই পাঠ করতে পারবি
না, বলে ইউটিউবে বলছে সবাই পায়।
না। ইউটিউব যারা যারা দীক্ষা নিচ্ছে ইউটিউবের কথা শুনলে হবে, তোকে সবের কথা শুনতে হবে, ইউটিউব নিয়ে যায় সেগুলো বুঝিনি। আর আমরা সারা জীবন এটা নিয়ে ভাবছি।
না, বলছে বিপদের থেকে রক্ষা পেতে গেলে সবাই মন্ত্র পায়।
না না, তুমি ওই হনুমান, ওটা হনুমান চালিসা পাঠ করতে পারো, ওর মানে এটা পাঁচালিটা তুমি পড়তে পারো, তুমি তাতেই তোমায় পারো।
ওই ওর একটা।
কিন্তু ওরও তো একটা বীজ মন্ত্র আছে না, সব ঠাকুরেরই একটা করে বীজ মন্ত্র থাকে, কিন্তু বীজ মন্ত্র তুমি দীক্ষা না নিলে পাঠ করতে পারবে। এই যে তোমার এই মধ্য দিয়ে, এটা কিন্তু মায়ের বীজ মন্ত্র, ওটা তুমি দীক্ষা নিলে ওটা পাঠ করতে পারবে না, তো আমার ক্ষতি হয়ে যাবে। যে দীক্ষা নিয়ে তাকে যদি সে বিপদে পড়লে আমার কাছে আসলে আমি তাকে বলবো।
তোমার বগলা মা প্রচুর।